SSC মামলায় নয়া মোড়। র্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবেন না, স্পষ্ট জানিয়ে দিল supreme court. বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে ফের ধাক্কা। আরও বিপাকে এসএসসির র্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা। এসএসসির দেওয়া হিসেব অনুযায়ী নবম দশমে র্যাঙ্ক জাম্প করা চাকরি 185 এবং একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করা চাকরি 39 জনের।
সুপ্রিম কোর্টের যে তাদের যাদেরকে নিয়ে উনি রায় দিয়েছেন তাদের ব্যাপারে আমার কোনো বলার নেই, কারণ হচ্ছে তাদের সঙ্গে আমাদের কোনো মানে আমরা সম্পর্কিত নই। তারা নিয়োগ পরীক্ষা সেটা supreme court যেটা ভালো বুঝবেন সেটা, কিন্তু আমাদের দুটো জায়গা, এক নম্বর হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমাদের সমস্যা আছে, নিয়োগ প্রক্রিয়া আমরা চাই না, কারণ আমরা অলরেডি আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে এখানে এসেছি।
র্যাঙ্ক জাম্প যারা করেছে তারাও তো অবৈধভাবেই নিযুক্ত হয়েছে, তো তাদের তো পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, কারণ যে সাদা খাতা জমা দিয়েছে সে র্যাঙ্ক ওয়াইজ তো সে অনেকটাই নিচে, একদম জিরো লেভেলের। এবার এক ধাপ দু ধাপ আপনি যেভাবেই র্যাঙ্ক জাম্প করুন সেটা কিন্তু বেআইনি, তো তাদের তো পরীক্ষায় বসতে দেওয়া উচিত একদমই নয় আমার মনে হয়।
র্যাঙ্ক জাম্প যেটা একটা ইস্যু ছিল, ওএমআর একটা ইস্যু ছিল, তো তারা যাতে পরীক্ষায় না বসতে পারে সেটাই স্বাভাবিক হওয়ার কথা। কারণ পরীক্ষাটা প্রথম কথা আমরা মানছি না, কারণ আমরা একবার যোগ্যতা নিরিখে এখানে এসেছি। আজ 10 বছর ধরে কোনো রিক্রুটমেন্ট নেই, তারা যদি পরীক্ষায় বসে এবং তারাও যদি সেখানে সুযোগ পায় তাহলে বারবার দুর্নীতিটা হতেই থাকবে। তো যারা দুর্নীতি করেছে তারা বাদ যাক এবং যারা পরবর্তীকালে যে সমস্ত যোগ্য প্রার্থী আছে তারা পরীক্ষায় বসুক, তারা চাকরি পাক, এটাই চাইবো।
র্যাঙ্ক জাম্পদের ক্ষেত্রে করা হয়েছে সেটা খুবই স্বাভাবিক ছিল, কারণ অলরেডি এটা নিয়ে একবার হয়েছে, কারণ ওরা প্রমাণিত টেন্টেড, মানে সেটা সিবিআই একটা চার্জশিট জমা করেছে, বহুদিনের তথ্য কালেক্ট করেই তো করেছে যেটা করেছে। তো সেখানে অযোগ্যদের লিস্ট আলাদা করে দেওয়া ছিল, বাকি যারা আছে তারা যোগ্য, এই কথাও বলা হয়েছিল কোর্টে। কিন্তু তারপরেও সিবিআই এটা বলার পরেও কিন্তু panel টা ক্যান্সেল হয়েছে। এটাই তো আমাদের কাছে দুর্ভাগ্যজনক।
মাননীয় বিচারপতি একটা অবজারভেশন দিয়েছে, যেটা আমরা বলছি যে তোমার অধিকার আছে ভাই, কিন্তু তা বলে এই না ভেঙে দেবো, চুরি দেবো, পুলিশকে মারবো, পাবলিক সার্ভেন্ট মারবো, আটকে দেবো, রাস্তা আটকে দেবো, এগুলো হবে না। জজ সাহেব একই কথাও বলেছে, উল্টো দিকে সেন্ট্রাল পার্কে 50 থেকে 100 জন করে থাকবে রোটেশনালি, 5-1.5 হাজার লোক আর ইয়ে থাকতে পারে। সরকার থেকে কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবে, টয়লেট ফয়লেট অ্যারেঞ্জমেন্ট করে দেবে। টিচারের বাইরের লোক তো এসছে, তাদের বিরুদ্ধে তো পুলিশ তো কেস শুরু করেছে, তারা পর্যন্ত বলে এ তো এখন তো প্রমাণিত, শুধু টিচার নেই, টিচারের বাইরে বাইরের লোক প্রচুর রয়েছে।
বিধাননগর উত্তর থানায় চাকরিহারারা। বিকাশ ভবনে অশান্তিতে পুলিশি নোটিশ। চাকরিহারা আন্দোলনকারীদের থানায় তলব, থানায় হাজিরা চারজন আন্দোলনকারী।
ওটুকুই, নাম অ্যাড্রেস বা এই ডিটেলসটাই নিয়েছে।
সেদিনকে আপনারা ছিলেন কিনা সেটা কিছু জিজ্ঞেস করলেন?
না না, সে ব্যাপারে কোনো কিছুই জিজ্ঞাসা হয়নি, শুধু নাম অ্যাড্রেসটা আর আমার স্কুল কি বা এইগুলোই লিখেছে।
কোনো ভাঙচুর সম্বন্ধীয় এরকম ধরনের কোনো প্রশ্ন?
না না, কোনো কিছুই জিজ্ঞাসা করলেন না। তলব করেছেন, এসছি, হ্যাঁ, এবং আরও যদি কিছু তলব করেন তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমরা উত্তর দেবো।
বললো কি আবার ডাকা হয় বা কিছু?
হ্যাঁ, পরে ডাকতে পারেন তাই বললেন।
আন্দোলনকারীদের হাজিরার নির্দেশ হাইকোর্টেরও। পুলিশি তলব নিয়ে হাইকোর্টে মামলা করেন দুই আন্দোলনকারী। কাল সকাল 10টায় হাজিরার নির্দেশ হাইকোর্টের। কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, মৌখিক নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। রক্ষা কবচ মামলায় কড়া পর্যবেক্ষণ বিচারপতির। শিক্ষকের মতো আচরণ করুন, মন্তব্য বিচারপতির। আর এদিকে ভেজাল ওষুধে কড়া রাজ্য, সব ভেজাল ওষুধের তালিকা তৈরি। আজ প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর নির্দেশ, জেলায় জেলায় হাসপাতালে ভেজাল ওষুধের তালিকা ঝোলাতে হবে। আর সেই সঙ্গে প্রশাসনকে ভেজাল ওষুধের নজরদারি চালানোর নির্দেশ মুখ্যমন্ত্রী।
একটা কথা আমি সবাইকে অ্যালার্ট করছি, বিডিওদের, ডিএমদের, বিএমওএইচ, সিএমওএইচ, অনেকগুলো ওষুধ ব্যান করা হয়েছে, সেগুলো হসপিটাল হসপিটাল ইউজ হচ্ছে বা হচ্ছে না সেটা চেক আপ করছেন? কন্ট্রোলে যেগুলো স্টোরে থাকে এক্সপায়ারি হচ্ছে কি না হচ্ছে সেগুলো দেখছেন? তো আপনাদের সারপ্রাইজ ভিজিট করে একটু বিএমওএইচ ওখানে ওখানে দেখতে হবে হসপিটালগুলোতে, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্রগুলো। আর রিসেন্ট যে ভেজাল ওষুধগুলো এসছে বিভিন্ন রাজ্য থেকে, আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করে ওষুধগুলো কোম্পানিগুলোর নাম বলেছি, সেটা কি আপনারা সব জায়গায় টানিয়েছেন? প্রত্যেকটা ওষুধের দোকানে বলুন এটা টাঙাতে। সরকারি হাসপাতালের ডাক্তাররা যেন এই ওষুধগুলো ইউজ না করেন। রিসেন্ট যে 50টা ওষুধ এসছে, 55টার মতো গুজরাট এবং ইউপি থেকে ভেজাল ওষুধ, সেই কোম্পানিগুলোর নাম দিয়ে দিয়ে, ওষুধের নাম দিয়ে কাগজে অ্যাড করা হয়েছে।
সরকারি হাসপাতালের একটা ছবি দেখাবো, একমাত্র এক্সরে মেশিন, সেটাও বিকল। এই খবর আমরা দেখাই News18 বাংলায়। খবর দেখানোর পরে তৎপরতা, বাঁকুড়ার কোতুলপুর গ্রামীণ হাসপাতালে সারানো হলো একমাত্র এক্সরে মেশিন, চালু হলো পরিষেবা।
বাঁকুড়ার কোতলপুর গ্রামীণ হাসপাতাল। সরকারি এই হাসপাতালে একটি মাত্র এক্স রে মেশিন। অভিযোগ, মাসখানেক ধরে সেটাই বিকল। সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. এরপরেই পদক্ষেপ। কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন সারানো হয়। এরপর বুধবার থেকে পরিষেবা শুরু।
অনেকদিন ধরেই খারাপ ছিল, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল না। তো খবরের জেরে মোটামুটি আজকে এক্স রেতে আবার নতুনভাবে চালু হয়েছে এবং সাধারণ মানুষ সুবিধা পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে এবং আসছে। News18 বাংলাকে আমরা সকলে মিলে ধন্যবাদ জানাই।
খুবই খুশির খবর, News18 বাংলার খবরের জেরে এটা হয়েছে একমাত্র। এই এক্স রে মেশিনটা এতদিন খারাপ ছিল, বহু মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল। মানুষ স্বাভাবিক পরিষেবা পাবে, আমরা খুবই খুশি। বিএমএস স্যার খুব দ্রুততার সঙ্গে এটা চেষ্টা করেছেন এবং উনি সফল হয়েছেন। বিএমএস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে ধন্যবাদ জানাই News18 বাংলাকে।
এখন মেশিনটা ঠিক করা হয়েছে, কিন্তু যেহেতু মেশিনটা আমাদের পুরোনো মেশিন, আমরা চেষ্টা করছি একটা নতুন মেশিন আনার। নতুন মেশিনটা এলে এই যে মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না। আপাতত সার্ভিসটা চালু হয়েছে এবং ফুল ফ্রেজেই চালু হয়েছে।
সরকারি গ্রামীণ হাসপাতাল, ফ্রিতে এক্স রে করা হয়, 15 মিনিটে পাওয়া যায় রিপোর্ট। স্থানীয়দের অভিযোগ, মাসখানেকের বেশি সময় ধরে কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন বিকল। বাইরে বেসরকারি ল্যাব থেকে এক্স রে করতে অনেক টাকা লাগে, এতে সমস্যায় রোগীর আত্মীয়রা। এই খবর দেখায় News18 Bangla. এরপরেই পদক্ষেপ, সারানো হলো এক্স রে মেশিন। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News18 Bangla.
ফি বছর ভয়াল রূপ দেখা যায় তিস্তার। বর্ষার আগে টানা বৃষ্টি, জলপাইগুড়িতে বাড়ছে তিস্তার জল। বিবেকানন্দ পল্লী এলাকায় ক্ষতিগ্রস্ত বাঁধের একাধিক জায়গা, উদ্বেগে নদী পাড়ের বাসিন্দারা। ধসে বিপর্যস্ত উত্তর সিকিমও।
অবিরাম বৃষ্টি, জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। বছর 15 আগে তিস্তাপাড়ের বিবেকানন্দ পল্লী এলাকায় বাঁধ তৈরি করে দেয় সেচ দপ্তর। এবছর বর্ষা শুরুর আগেই বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে নদী। এতে বাঁধের বেশ কিছু জায়গা ক্ষতিগ্রস্ত, উদ্বেগ বেড়েছে নদী পাড়ের বাসিন্দাদের।
আমরা আশঙ্কা করছি যে নদীতে জল হবে, এদিকে বাঁধ ভাঙা, এদিকে ট্রাক্টরে কি করে প্রতিদিন বালি কাটতেছে, ওর জন্য আমরা সমস্যায় পড়তে পারি।
বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, তো আমরা একটু আশঙ্কাই আছি, যেহেতু বর্ষা প্রায় প্রাককাল মানে শুরুই, জল বাড়লে তো অবশ্যই ক্ষতি হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কথাই বলবো যে বাঁধটা যাতে মেরামত করা হয়, যাতে মানুষগুলো একটু নিশ্চিন্তে ঘুমোতে পারে।
2023-এ সিকিম পাহাড়ে ভয়াবহ বিপর্যয় ঘটে। তিস্তার বিভিন্ন জায়গায় বালি পাথর জমে। এর জেরে গত বর্ষায় বেপরোয়া হয়ে ওঠে নদী। তিস্তাকে নিয়ন্ত্রণে রাখতে 10 কোটি টাকার কাজ হাতে নিয়েছে সেচ দপ্তর।
বর্ষায় তো রেনকাট কিছু হয়েই থাকে, আমাদের মেরামতির কাজ টেক আপ করা হয়েছে। তিস্তাতে এই মুহূর্তেও আমার 10 কোটি টাকার বেশি কাজ চলছে। উদ্বিগ্ন হলেও আমরা আশা রাখছি বর্ষার আগে আমরা ঠিক জায়গায় পরিস্থিতি মোকাবিলার জন্য যে প্রস্তুতি সেটা কমপ্লিট করতে পারবো।
টানা বৃষ্টিতে ধসে বিপর্যস্ত উত্তর সিকিম। ধসে বন্ধ হয়ে পড়ে চুংথাম থেকে লাচেন যাওয়ার রাস্তা। সাংকালান সেতুর কাছে আটকে পড়ে পর্যটকদের গাড়ি। জুলুক যাওয়ার রাস্তাতেও যাতায়াত ব্যাহত হয়। ধস সরিয়ে কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরেছে ফিদাং। কড়া নজর রেখেছে সিকিমের মঙ্গন জেলা প্রশাসন।
পশ্চিমবঙ্গের সব জেলাতে প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে এই সপ্তাহে। বৃষ্টিগুলো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার হালকা বৃষ্টি। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এই 3 দিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টিগুলো বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ কেন প্রায় সবকটাই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের জন্য বৃষ্টি।
পার্থপ্রতিম সরকার ও শান্তনু কর, News18 Bangla.